শ্রীলঙ্কা বাংলাদেশের সবসময় খেলা খুব হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়ে থাকে। যারা বেশি লাফাচ্ছে যে ইংল্যান্ড সাউথ আফ্রিকার বিপক্ষে 304 রান করেছে এবং এটাই সবচেয়ে হাইয়েস্ট, নো, এটা সবচেয়ে হাইয়েস্ট না। তো ইন্ডিয়া এমন কোনো কঠিন কোনো দল না যে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের জেতা অসম্ভব। এমন হতে পারে এবার এশিয়া কাপে বাংলাদেশ ইন্ডিয়াকে হারাই দিচ্ছে, অবাক হব না আমি, কারণ এটা টি-20। এই যে যারা কার্তিক, অশ্বিন, এদের মুখে চুনকালি পড়ুক, বাংলাদেশ ম্যাচ জেতার মাধ্যমে এদের মুখে চুনকালি দেখ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি লুজ টক এবং ফাউল আলাপে। ফাউল আলাপ আমাদের ফেসবুক পেজ এবং লুজ টক হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। তো আপনাদের যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার খেলা এবং এটা এশিয়া কাপের সবচাইতে বড় রাইভেলরি। যদি ইন্ডিয়া পাকিস্তানের পরে যদি কোনো রাইভেলরি থাকে সেটা হচ্ছে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা। নাগিন থেকে শুরু করে কত ধরনের ঘটনা আছে, মাহমুদুল্লাহ লাস্ট বলে ছক্কা, এই শ্রীলঙ্কার বিপক্ষে উসুরু উদানা বোলিং করছিলেন এবং মাহমুদুল্লাহ রিয়াদ একটি ছক্কা মেরে নিদাহাস ট্রফিতে বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছিলেন এই শ্রীলঙ্কার বিপক্ষে। এবং শ্রীলঙ্কা বাংলাদেশের সবসময় খেলা খুব হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়ে থাকে। সো আশা করা যাচ্ছে আজকে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং বাংলাদেশ কিন্তু লাস্ট ম্যাচে হংকংয়ের সাথে ভালোভাবে জয়লাভ করেছে এবং এর পাশাপাশি বাংলাদেশ এবং আফগানিস্তান গ্রুপ স্টেজের উপরের দিকে আছে এবং শ্রীলঙ্কা এখনও প্রথম ম্যাচ খেলবে আজকে। সো দেখা যাক কি হয় রেজাল্ট, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। বাংলাদেশের ব্যাটিং লাইন আপ কিন্তু খুব খারাপ না, খুবই ভালো এবং ব্যাটসম্যানরা যথেষ্ট ছন্দে আছে। লক্ষ্য করা যাবে লিটন দাসকে লাস্ট ম্যাচে কিন্তু একটা 50ও হাঁকিয়েছেন এবং Liton Das leading from the front, মানে পুরো টিমকে লিড করেছে এবং প্রপারলি হংকংয়ের সাথে বাংলাদেশ ম্যাচটি জিতেছে। যদিও বা এটা নিয়ে অনেক তর্ক আছে যে বাংলাদেশ আরও আগে ম্যাচ জিততে পারতো এবং নেট রান রেটটা যথেষ্ট এগিয়ে রাখতে পারতো, কিন্তু সেখানে কিন্তু আফগানিস্তান বাংলাদেশ থেকে এগিয়ে আছে নেট রান রেটে। সো এই ম্যাচটা বাংলাদেশের যেহেতু বোনাস একটা পয়েন্ট ছিল, কিন্তু আজকের এই ম্যাচ জেতাটা বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই ম্যাচ যদি জিতে বাংলাদেশ তাহলে নিশ্চিত গ্রুপ স্টেজ পার করে দ্বিতীয় রাউন্ডে বাংলাদেশ উঠতে পারবে। শ্রীলঙ্কাকে হারানোর মাধ্যমে আসলে এটা ইজি হবে বাংলাদেশের জন্য। আদারওয়াইজ আফগানিস্তানকে হারালেও বাংলাদেশ পারবে, ওটা কোনো ব্যাপার না, কিন্তু তারপরও শ্রীলঙ্কাকে হারানোটা খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ম্যাচটা খুবই খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। পাশাপাশি গতকাল রাতে একটি ঘটনা ঘটেছে যেটা নিয়ে আসলে মানে ফেসবুক থেকে শুরু করে সব জায়গায় খুব তোলপাড়। ইংল্যান্ড 304 রান করতে সক্ষম হয়েছে টি-20-তে, যেটা কিনা একটি বিশ্ব রেকর্ড অনেকের মতে, কিন্তু না, এটা বিশ্ব রেকর্ড না। 344 রান জিম্বাবুয়ে করেছিলেন নামিবিয়ার পক্ষে এবং জিম্বাবুয়ে কিন্তু টপ স্কোরার এখন পর্যন্ত টি-20তে ইন্টারন্যাশনালি 344 রান। সো that যারা বেশি লাফাচ্ছে যে ইংল্যান্ড সাউথ আফ্রিকার বিপক্ষে 304 রান করেছে এবং এটাই সবচেয়ে হাইয়েস্ট, নো, এটা সবচেয়ে হাইয়েস্ট না, জিম্বাবুয়ে সবচেয়ে হাইয়েস্ট রান গেটার এখন পর্যন্ত 344 রান করতে সক্ষম হয়েছে। এবং যথারীতি বাংলাদেশের বিপক্ষে আবার ইন্ডিয়া 297 রান করতে সক্ষম হয়েছে, সেটা পরেই আসছি সেই আলোচনায়, সবই গেল। কিন্তু বাংলাদেশকে খাটো করে দেখা, এটা যেন আসলে ইন্ডিয়ানদের মানে চরিত্রে মিশে গেছে। যেমন কার্তিক বাংলাদেশকে বলতেছে আফগানিস্তান থেকে আমরা কিছু শিখতে পারি, cricket আমরা আফগানিস্তান থেকে শিখতে পারি। হাস্যকর আসলে ইন্ডিয়ানরা আসলে কি, মানে এরা আসলে তারা ছাড়া পৃথিবীর কাউরেই আসলে মানে তারা গণে না, এবং এটা খুবই একটা খারাপ জিনিস, এটা খুবই খারাপ একটা অভ্যাস। অহংকার কিন্তু পতনের মূল ব্রো। সো অহংকার যতদিন থাকবে আপনাদের পতন অতদিনই বিরাজমান। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি যে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের খেলায় দেখা যাবে পাকিস্তান ম্যাচ জিতে গেছে। বেশি অহংকার করেন তো একটা সময় কিন্তু ধরা খাবেন। অহংকার কিন্তু পতনের মূল ব্রো, অহংকার পতনের মূল। এমন হতে পারে এবার এশিয়া কাপে বাংলাদেশ ইন্ডিয়াকে হারাই দিচ্ছে, অবাক হব না আমি, কারণ এটা টি-20। ওয়ান ডে হইলে তাও একটু অবাক হইতাম, কিন্তু টি-20তে বাংলাদেশের সাথে কিন্তু কম্পিট করা ইম্পসিবল। এবং আমি পাশাপাশি মনে করি ওয়ান ডেতেও কিন্তু ইন্ডিয়া যথেষ্ট উইক। আমি যদি শুরুর 4-5টা ব্যাটসম্যান আমি ছাঁটাই করে দিই বা কোনোরকমভাবে 4-5টা ব্যাটসম্যান বাংলাদেশ উতরে যেতে পারে, ম্যাচ কিন্তু বাংলাদেশের হাতেই চলে যাবে সবসময়। তো ইন্ডিয়া এমন কোনো কঠিন কোনো দল না যে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের জেতা অসম্ভব। আমি মনে করি যে প্রথম শুভমান গিল থেকে শুরু করে দীনেশ, মানে যারাই আছে তাদেরকে আউট করার পরে কিন্তু বাংলাদেশ কিন্তু আরও বেশি ইজি তাদেরকে হারানো, এটা কোনো ব্যাপারই না। তাই মনে করি বাংলাদেশ এখন ভালো একটা ছন্দে আছে। তানজিম সাকিব ভালো বোলিং করছেন, তাসকিন আহমেদ ভালো বোলিং করছেন, মুস্তাফিজুর রহমান ভালো বোলিং করছেন। তো সব কিছু মিলে টিম কিন্তু যথেষ্ট ছন্দে আছে আমি মনে করি, এবং ব্যাটিংটাও বেশ ভালো হচ্ছে, ব্যাটিং এতটা খারাপ হচ্ছে না। তৌহিদ হৃদয় দীর্ঘদিন ধরে ভালো করতে পারছিলেন না। ও আচ্ছা, একটা তৌহিদ হৃদয়ের কথা আসাতে একটা কথা মনে পড়লো, সঞ্জয় মাঞ্জরেকার বাংলাদেশের তৌহিদ হৃদয়কে বলে ফেলেছেন শ্রীলঙ্কান ব্যাটার। সঞ্জয় মাঞ্জরেকার মনে হয় মাঝে মধ্যে মানে উনি হয়তো কিছু একটা খেয়ে ওই মুহূর্তে ধারাভাষ্য করছিলেন, মানে আপনারা অডিওটা শুনতে পারেন, মানে আমি আসলে শুনে নিজেও স্টান হয়ে গেছি যে এরকম একটা ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে এরকম একটা মানে এরকম একটা মিস্টেক কীভাবে সম্ভব? বাংলাদেশ আর হংকংয়ে খেলা চলতেছে, সে বলতেছে Towhid Hridoy is a very very good Sri Lankan batter. What is this? যাই হোক, হাস্যকর ব্রো। তো যে যেখান থেকে আছেন অবশ্যই এই ভিডিওটি একটি লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন, কারণ আপনাদের লাইক, আপনাদের ফলো, আপনাদের মানে ছোটো ছোটো কমেন্ট, এগুলো আমাদেরকে আরও বেশি ইন্সপায়ার করে। সো বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং আশা করি আমাদের সাথেই থাকবেন যুক্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী আয়োজনে এবং বাংলাদেশ ভার্সেস Sri Lanka র জন্য সবাই মনে প্রাণে দোয়া করবেন যেন বাংলাদেশ ম্যাচটা জিতে যায় এবং এই যে যারা কার্তিক, অশ্বিন, এদের মুখে চুনকালি পড়ুক, বাংলাদেশ ম্যাচ জেতার মাধ্যমে এদের মুখে চুনকালি দেখ, এটাই আমি কামনা করি। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।